আসসালামু আলাইকুম। আজকে আমাদের শপে নিউ কিছু থ্রি পিস আসছে, এগুলোর মান আপনাদের যাচাই করার জন্য আমরা দেখাচ্ছি যে কেমন কোয়ালিটি। পুরো বডিটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করে দেয়া, এগুলো রেডি এবং বডিটা মোটামুটি একটু লুজ থাকে, ফোরটি টু দেখা যাচ্ছে, ফোরটি টু ফোরটি ফোর এরকম সাইজ থাকবে। এগুলোর মান দেশের থ্রি পিসের মধ্যে মোটামুটি সর্বোচ্চই। সবগুলো থ্রি পিসই দুই হাজার দুই হাজার প্লাস রেঞ্জের মধ্যে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না আর সেলোয়ারটার মধ্যে কাজ থাকবে, কিন্তু আপনার জন্য প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এগুলোর আরও ডিজাইন আমি আপনারা দেখিয়ে দিচ্ছি, একটার পর একটা দেখাই আপনাদের যেগুলো ভালো লাগে আপনারা আমাদের শপে এসে নিতে পারেন অথবা অনলাইনেও নিয়ে নিতে পারেন। একদম বেস্ট কোয়ালিটির ডিজাইন এগুলো, ফুল বডি ওয়ার্ক করে দেয়া। নিচের প্যানেল পোর্শন দেখতে পাচ্ছেন অনেক বড় করে সুন্দর করে ওয়ার্ক করে দেয়া, হাতে ডিজাইন সব জায়গাতে, সেলোয়ারটা সহ প্রত্যেকটা সেলোয়ারে কিন্তু আপনারা নিচে লেস এবং কাজ সহ পেয়ে যাচ্ছেন। আমার এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এইটার কালারটা তো দেখালাম আপনাদেরকে, এই কালারটা একটু দেখাই দিই। এটাও দেখেন যে ভরপুর কাজ, মানে পুরা বডিটা কিন্তু আপনার মুসলিম কটনের মধ্যে ভরপুর কাজ করে দেওয়া, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া। তার মধ্যে ওড়নাটা কিন্তু ডিজিটালের সুন্দর একটা ওড়না। স্ট্যান্ডার্ড মানের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অথবা অনলাইনেও নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে এই মাঝে লেস করে দেওয়া ডিজাইনটা। তারপরে হচ্ছে আপনার এটা একটা খোলা, অনেকগুলো ডিজাইনই আসছে আসলে। এটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড মনে হচ্ছে। এটা আছে, এটা খুলে দেখাবো আপনাদের জন্য, ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে। এটা হচ্ছে আপনার আঙুর কালারের মধ্যে, একটু ডিপ কালার হবে। আমাদের লাইট আসতেছে, একটু হয়তো লাইট পাচ্ছেন। খুবই সুন্দর একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার ওড়নাটা ডিজিটালের মধ্যে। সেলোয়ারটা কই? সেলোয়ারগুলো সবসময় উপরে রাখো। সেলোয়ারটা সুন্দর ডিজাইন করে দেয়। এগুলো বারোশো পঞ্চাশ টাকা প্রাইস হিসেবে আপনারা অবশ্যই একটা সাইলেন্ট করো, ভালো প্রাইস পেয়ে যাচ্ছেন। আরেকটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর, মানে সবগুলো থ্রি পিস কাজের মানের দিক দিয়ে কিন্তু অনেকই ভালো। আপনারা এত কাজ দিয়ে একটা থ্রি পিস নিতে গেলে অবশ্যই আপনার দুই হাজার টাকার প্লাস মাইনাস এরকম পড়বে আশা করি। তো আমাদের এখান থেকে আপনারা এটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে হচ্ছে ডিজাইন, এই ডিজাইনটা দেখাও, আরেকটা ডিজাইন খুলি আপনাদের জন্য দ্রুত। এটার সেলোয়ারটা আগেই দেখিয়ে নিচ্ছি, সেলোয়ারটা, তারপর হচ্ছে জামাটা। পুরো বডিটা কিন্তু একদম ভারী করে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যারা হালকা অনুষ্ঠানের জন্য ড্রেস নেবেন তারা এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দরভাবে চয়েস করতে পারেন। তাছাড়া এটা হচ্ছে আমি এই ডিজাইনটা লাস্টলি দেখাচ্ছি।
দেখুন এই কালারটাও কিন্তু খুবই ভালো, একদম বোতল গ্রিন, ডিপ গ্রিনের মধ্যে। সেলোয়ারটা কিন্তু সেরা। এই হচ্ছে জামাটা। জামার কিন্তু এরকম কাটর করে দেওয়ার কারণে ভিতরে কিন্তু আপনার ইনার পোর্শন দিয়ে দিয়েছে, যাতে শরীরের অংশ দেখা না যায়। খুবই সুন্দর। দেখুন মান কত কত হাই মানের এগুলো। এগুলো আসছে আমার মোটামুটি অল্প পরিমাণে। তাছাড়া হচ্ছে নতুন ডিজাইনের একটা থ্রি পিস দেখাই আপনাদেরকে। এগুলোর প্রাইস মোটামুটি আগেরটা যদি দুই হাজার হয়ে থাকে, এগুলো কিন্তু তার চাইতেও বেশি হবে অবশ্যই, জিমিচু কাপড়ের মধ্যে। এগুলো হচ্ছে আনস্টিচ। তো এগুলোর প্রাইস আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা প্রাইসই পড়বে। এগুলো বারোশো পঞ্চাশ টাকা প্রাইসই পড়বে। এই হচ্ছে জামাটা, দেখুন খুবই সুন্দর কাজ করা। এটা ওড়নাটাও কিন্তু ফুল সেম কাজেরই। এগুলো আপনারা কোথা থেকে কত প্রাইসে নেন, যারা কিনতেছেন তারাই বলতে পারবেন যে আমরা আসলে কি কমে দিচ্ছি নাকি বেশি রাখতেছি। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল হচ্ছে ফোর পিস, এটার ইনার পোর্শন সহ দেওয়া আছে। অনেকগুলো কালারই দেখতে পাচ্ছি। আমাদের এখন প্রোডাক্ট ইচ্ছা করে কিছু কিছু প্রোডাক্ট কম আনি, যাতে প্রোডাক্টের কোয়ালিটিটা ঠিক থাকে। এটাও খুলে দেখাও, আরেকটা প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট খুলে দেখাবো। আমাদের ভিডিওটা আজকে একটু লম্বা হয়ে গেছে আসলে, তো মাঝে মধ্যে একটু লম্বা হবে, এটাই স্বাভাবিক। এখানে পাঁচ মিনিটের মতো হয়ে গেল। আপনারা কষ্ট করে দেখে নেবেন, আশা করি ভালো লাগবে ড্রেসগুলো। অনেক ভরপুর কাজ, একদম কাজের দিক দিয়ে একদম সেরা এই থ্রি পিসগুলো। এটা লাস্টলি খুলতেছি আজকে, এরপরে আর কোনো আপনাদের ড্রেস খুলবো না। এগুলো ফোর পিস ইনার পোর্শন দিয়ে দেওয়া হয়েছে। সুন্দর এই ফোর পিসগুলো, এগুলো দেখুন কাজের মান মানে একদম ফুল গর্জিয়াস, যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো উপযুক্ত। এই হচ্ছে আজকের আপডেট। অবশ্যই আসবেন আমাদের টাউন সেন্টার জৈনাবাজার। ধন্যবাদ।